সনাতন ধর্ম অনুসারে মা লক্ষ্মী যেমন সম্পদ ও সমৃদ্ধির দেবী, তেমনি কুবের হলেন সম্পদের দেবতা। তাকে এই বিশ্বের সমস্ত অর্থের মালিক বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে ভক্তি সহকারে কুবের দেবের নিয়মিত পুজো করলে তার আশীর্বাদে প্রচুর অর্থ লাভ করা সম্ভব হয়। কুবের দেবের অমোঘ মন্ত্র, এই মন্ত্রটি কুবের দেবের সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। টানা 3 মাস এই মন্ত্র প্রতিদিন 35 বার করে জপ করলে আর্থিক কষ্ট থাকে না। এই মন্ত্র জপ করার সময় দক্ষিণ দিকে মুখ করে বসবেন। প্রথম মন্ত্র, ওম যক্ষ কুবের বৈশ্বরাবণ্য ধন ধনায় ধীপতায় ধন ধনায় সমৃদ্ধি মে দেহি দেপায় স্বাহা। কুবের দেবের অষ্টলক্ষ্মী মন্ত্র। দ্বিতীয় মন্ত্র, ওম হ্রিং শ্রীম ক্রিম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরায় পুরায় নমঃ। নিয়মিত মন্ত্রোচ্চারণ করা ছাড়াও বাড়িতে কয়েকটি জিনিস রাখলে কুবেরদেব প্রীত হন। কুবেরকে প্রীত করে তার আশীর্বাদ লাভ করতে ঘরে যে জিনিসগুলো অবশ্য রাখবেন তা হলো গণেশের মূর্তি, নারকেল, শঙ্খ, মা লক্ষ্মীর ছবি ও বাঁশি। এই জিনিসগুলি আপনার বাড়িতে থাকলে কুবেরের আশীর্বাদে ধন সম্পদে ঘর ভরে উঠবে।